টেক্সাসের স্টেডিয়ামে উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হয়েছিল আমেরিকা ও কানাডা। আইসিসির দুই অ্যাসোসিয়েট দেশের ম্যাচে তৈরি হলো একাধিক রেকর্ড। ইতিহাস বলছে, বিশ্বের প্রথম আন্তর্জাতিক ক্রিকেট ম্যাচ অনুষ্ঠিত হয়েছিল আমেরিকা আর কানাডার মধ্যেই। ধামাকা দিয়েই বিশ্বকাপের বোধন হলো। প্রথম ম্যাচেই কানাডার বিরুদ্ধে সাত উইকেটে জয় পেল আমেরিকা। সেই সঙ্গে আরও একগুচ্ছ রেকর্ড হলো এই ম্যাচে। বিশ্বকাপে অ্যাসোসিয়েট দেশ হিসেবে সর্বোচ্চ রান তাড়া করতে নেমে পরীক্ষায় সফল মোনাঙ্ক প্যাটেলরা। অ্যাসোসিয়েট দেশ হিসেবে দুই হাজার চোদ্দ বিশ্বকাপে নেদারল্যান্ডস করেছিল একশো তিরানব্বই রান। এই ম্যাচে প্রথমে কানাডা এবং পরে মার্কিন যুক্তরাষ্ট্র সেই রেকর্ড ভেঙে দিল। আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটে মার্কিন যুক্তরাষ্ট্রের হয়ে সর্বাধিক পার্টনারশিপের রেকর্ড গড়েছেন অ্যারন জোন্স ও আন্দ্রিস গাউস। তারা তৃতীয় উইকেটে কানাডার বিরুদ্ধে একশো একত্রিশ রানের পার্টনারশিপ করেছেন। গাউস খেলেন ছেচল্লিশ বলে পঁয়ষট্টি রানের ইনিংস। জোন্স চারটি চার ও দশটি ছয়ের সাহায্যে চল্লিশ বলে চুরানব্বই রানে অপরাজিত থাকেন। টি টোয়েন্টি বিশ্বকাপের ইতিহাসে এক ইনিংসে সব থেকে বেশি ছক্কা মারার নিরিখে ক্রিস গেইলকে ছুঁয়ে ফেললেন আমেরিকার জোন্স। মার্কিন এই ব্যাটার মোট ছয়টি ছক্কা মারেন কানাডার বিরুদ্ধে ম্যাচে। এর আগে দুই হাজার ষোলো সালে ইংল্যান্ডের বিরুদ্ধে টি টোয়েন্টি বিশ্বকাপে এক ইনিংসের সবচেয়ে বেশি এগারোটি ছয় মারেন গেইল। এছাড়া দুই হাজার সাত সালে গেইল দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে দশটি ছয় মেরেছিলেন। টি টোয়েন্টি বিশ্বকাপে সবচেয়ে বেশি রান তাড়ার রেকর্ডে তৃতীয় স্থানে পৌঁছে গেল আমেরিকা। জয়ের জন্য একশো পঁচানব্বই রানের টার্গেট তাড়া করতে নেমে সাত উইকেটে জয় পেয়েছে মার্কিনীরা। এর আগে দুই হাজার ষোলো সালে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে দুইশো তিরিশ রানের লক্ষ্যমাত্রা নিয়ে জিতেছিল ইংল্যান্ড। দুই হাজার সাত সালে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে দুইশো আট রান তাড়া করে জিতেছিল দক্ষিণ আফ্রিকা। আমেরিকার হয়ে টি টোয়েন্টি ক্রিকেটে দ্রুততম অর্ধশত রান করলেন জোন্স। বাইশ বলেই পঞ্চাশ রান পূর্ণ করেন তিনি। টি টোয়েন্টি বিশ্বকাপের ইতিহাসে দ্রুততম শত রানের পার্টনারশিপ গড়েছেন অ্যারন জোন্স ও আন্দ্রেস গাউস। এই জুটি বিয়াল্লিশ বলে একশো রান করেন। বিশ্বকাপ মানে শুধু জয় পরাজয় বা খেতাবি লড়াই নয়, এর সঙ্গে জড়িয়ে থাকে রেকর্ড এবং পরিসংখ্যানও। দলগত এবং ব্যক্তিগত উভয় ক্ষেত্রেই নানান রেকর্ড হয় বিশ্বকাপে। এবারে টি টোয়েন্টি বিশ্বকাপে যে রেকর্ডের বন্যা বইতে পারে তার পূর্বাভাস পাওয়া গেল প্রথম ম্যাচেই।